আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সামুদ্রিক রিঠা মাছের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা চুলার মধ্যে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব।
এরপর অ্যাড করব 1 কাপ পেঁয়াজ বাটা, 1.5 চামচ রসুন বাটা আর 1.5 চামচ আদা বাটা।
এরপর দিয়ে দেবো 1 চামচ জিরে বাটা, 1 চামচ গরম মশলা বাটা, 1 চামচ হলুদ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে নিব। তারপর এর মধ্যে অ্যাড করব
পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে নেড়ে নেব। তারপর দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা যে যার ইচ্ছে মতো দিতে পারেন। তারপর সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব পানি। তারপর আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে
এখন আগে থেকে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিব এর মধ্যে। এখন মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেব যাতে মাছের ভিতরে সবগুলো মশলা ভালোভাবে ঢুকে যায়। মাছ একটু হাতে সময় নিয়ে মাছটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দেব। ফিরে এলাম 25 মিনিট পর। এবার এর মধ্যে জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে দেব। দিয়ে দিয়ে আর একটু নেড়ে নিব। আর একটু ঝোলটা টেনে আসলেই রেডি হয়ে গেল আমার রিঠা মাছ। এখন নামিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমাদের রিঠা মাছের রেসিপি। গাইস, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।